হাই বন্ধুরা, তোমাদের মধ্যে আমি আবার এসে গেছি নতুন এক রেসিপি নিয়ে, কাঁঠাল বীজের ভর্তা। কাঁঠাল বীজের ভর্তা তো তোমরা সবাই বাড়িতে একরকমভাবে বানিয়ে খেয়েছো, কিন্তু আমি যেটা বলছি সেইভাবে বানিয়ে খেয়ে দেখো। মসুর ডাল দিয়ে আমরা নতুনভাবে আর এক কম সময়ের মধ্যে কিভাবে ভর্তাটা রেডি করা যায় সেটা আমরা দেখব।
কাঁঠাল বীজের ভর্তা করতে আমাদের লাগছে আড়াইশো গ্রাম কাঁঠাল বীজ, সাত আট কোয়া রসুন কোয়া, চারটে শুকনো লঙ্কা, এক কাপ ডাল, মসুর ডাল, একটা বড় সাইজের গোটা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ আর সরিষার তেল পরিমাণ মতো।
আমরা যে বীজগুলো নিয়েছি এগুলো এখন আমরা ছাড়িয়ে নেব। আর আমরা এই একদম কাঁচা বীজ হলে ওগুলো ছাড়াতেও অসুবিধা হয়, আর কাঁচা বীজের একটা আঠার গন্ধ থাকে, তার জন্য খেতেও অতটা টেস্ট হয় না। তার জন্য একটু যদি খোসাটা শুকনো ভাব করে নিই তাহলে আমাদের ছাড়াতেও সুবিধা হয় আর খেতেও আরও সুন্দর হয়। আমরা ছাড়িয়ে নিই এখন বীজগুলো, এইভাবে আমরা ছাড়িয়ে নেব এক এক করে। আর ছাড়ানোর পরে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, রাখলে এই লাল খোসাটা কম সময়ের মধ্যে উঠে যাবে। দেখছেন বন্ধুরা কি সহজেই এগুলো ছেড়ে যাচ্ছে। এর আঠাটা যত শুকনো করে নেব তত আমাদের অনেক তাড়াতাড়ি ছেড়ে যাবে। আমরা এখন এই বীজগুলি ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আর প্রেসার কুকারের মধ্যে দিয়ে সিটি মেরে নেব। প্রেসার কুকারে শুধু বীজগুলো দেব না, বীজের সঙ্গে যে মুসুর ডালের ভর্তা বানাবো বলেছি সেই মুসুর ডালটাও ওর সঙ্গে দিয়ে দেব। দুটো একসঙ্গে নিয়ে বীজটা আর ডালটা একসঙ্গে নিয়ে আমরা প্রেসার কুকারে সিটি দিয়ে নেব। আমরা এখন সেদ্ধটা বসিয়ে দেব। আমরা তিন থেকে চারটে সিটি মেরে নেব, নিলে পুরোপুরি সেদ্ধটা হয়ে যাবে।
যতক্ষণ কাঁঠাল বীজটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা আর রসুন কোয়াটা আমরা একটু ভেজে নেব। লাল লাল করে একটু ভেজে নেব লঙ্কাগুলো। এর মধ্যে পেঁয়াজ কুচিটা আর রসুনটাও আমরা ভেজে নেব। আমরা দেখে নিই কাঁঠাল বীজগুলো আর ডালটি কেমন সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এবার বীজগুলো ডালের সঙ্গে মেখে নিলে টাইট হয়ে যাবে। আমরা এখন দেখে নিই, এই সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে।
লঙ্কাগুলো এর সঙ্গে মেখে নেব। হাফ চামচ স্বাদ মতো লবণ দিয়ে দেব। পেঁয়াজ যে কুচি ভেজে রেখেছিলাম সেটার মধ্যে নিয়ে নেব। রসুন আর পেঁয়াজ কুচিগুলো যে রেখেছিলাম ভেজে, রসুনগুলো আমরা একটু হাত দিয়ে চেপে নেব। এবারে একসঙ্গে পুরোটা আমরা মেখে নেব। একটু অল্প করে ধনে পাতা দেব। দেখুন বন্ধুরা, আমাদের কাঁঠাল বীজের আর মসুর ডালের যে ভর্তা রেডি করে ফেলেছি, আপনারা দেখুন, দেখতেও সুন্দর হয়েছে এবং খেতেও টেস্টি। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন,
কমেন্ট করবেন।